বান্দা, যখন আজানের সময় আজান হয়ে যায়, তখন সময় তোমার নামাজের সময় হয়ে গেল। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, রে বান্দা, যখনই নামাজের সময় হয়ে যায় তখনই তোমার উপর নামাজ পড়া আমি আল্লাহ ফরজ করে দিলাম। কিতাবাম মাওকুতা আয় ফুরিজা as-সালাতু ফি ওয়াক্তিহা, নামাজটাকে তার সময় মতো আদায় করা ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, যখন এই নামাজের সময় হয় নামাজটাকে আদায় করো। কোরআনের জ্ঞান যদি আপনার ভিতরে থাকে, ওই কোরআন ডাক দিয়ে বলবে, বান্দা তুমি নামাজটাকে কেমনে আদায় করবা? পবিত্রতা অর্জন করে নামাজ পড়ো। কিভাবে পবিত্রতা অর্জন করবে? কোরআন আপনাকে শিক্ষা দিল। ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আরে বান্দা, যখন তুমি নামাজ পড়বা, নামাজ পড়ার আগে তুমি ওযু করো, ওযু কইরা তুমি নামাজ পড়ো। আপনাকে আমাকে কোরআন বলে নামাজ পড়ো, নামাজের আগে ওযু করো। যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে ওই কোরআন ডাক দিয়ে বলবে, বান্দা রে, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজাগুলো তোমার উপর ফরজ, রমজান মাসের রোজাগুলি তুমি আদায় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। হায় হায়, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, আসমানের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতুল আল্লাম হযরত মাওলানা মুতাসিম বিল্লাহ সেলিম সাহেবের উদ্যোগে আয়োজিত মুক্তাহার গ্রামবাসীর পক্ষ থেকে বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল 31শে মার্চ 2022 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি সাহেব, দিগর হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত বিভিন্ন শ্রেণীর পেশার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যতদূর পৌঁছে পর্দার আড়াল থেকে শ্রবণরতা পরম শ্রদ্ধেয়া মা ও বোনেরা, মহান রব্বে করিমের দরবারে সর্বপ্রথম লাখ কোটি শুকুর এবং সুজুদ আদায় করি, যিনি আমাদেরকে কোরআন হাদিসের আলোচনা বলার জন্যে, শোনার জন্যে এই গরমের ভিতরে তৌফিক দান করেছেন। এমন বিশাল একটা মাহফিলের আয়োজন করার তৌফিকটুকু দিয়েছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, জবান খুলে আকাশ বাতাস বিমূর্ত করে সকলে একবার উচ্চারণ করি কালিমাতুশ শুকুর, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনের 27 নম্বর পারার মক্কায় অবতীর্ণ সূরা রহমানের প্রথম চারখানা আয়াত তেলাওয়াত করেছি। মহান রব্বে কারিম যেন আমাকে ইখলাসের নিয়তে, আমলের নিয়তে, আপনাদেরকে ইখলাস এবং আমলের নিয়তে শোনার, আমাকে বলার তৌফিক দান করেন। এই জন্য সকলেই বলি আমিন। সম্মানিত সুধী, এই সূরার প্রথম দিকে আল্লাহ বলেন আর রহমান। এখানে আলিফ লাম হলো আহদে খারিজি, যারা মাদ্রাসায় পড়েন তারা বুঝবেন। অর্থাৎ আর রহমান দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ। আল্লাহর 99টা নাম, এর মধ্যে একটা নাম হলো রহমান। আল্লাহ বলেন আর রহমান, এর অর্থ হলো দয়াময় আল্লাহ।
আল্লাহ কি বুঝাইতে চান? প্রথমেই নিজেকে দয়াময় বললেন কেন? আল্লাহ এখানে আর রহমান শব্দ ব্যবহার করলেন কেন? আল্লাহর 99 নামের মধ্য থেকে অন্য নাম এখানে ব্যবহার করলেন না কেন? ইচ্ছা করলে আল্লাহ বলতে পারতেন আল্লাহ আল্লামাল কোরআন, ইচ্ছা করলে বলতে পারতেন আর রহিমু আল্লামাল কোরআন, ইচ্ছা করলে আল্লাহ বলতে পারতেন মালিকু আল্লামাল কোরআন, আল কুদ্দুস, আল মুহাইমিন, আল জব্বার। এইভাবে আল্লাহ তাআলার অন্যান্য সিফতি নাম ব্যবহার করে আল্লাহ বলতে পারতেন আল্লামাল কোরআন। আল্লাহ অন্য নাম ব্যবহার করেন নাই, একমাত্র রহমান শব্দ এখানে উল্লেখ করছেন। তার কারণ কি? তাফসিরের কিতাবের মধ্যে লিখেন, এর কারণ হলো আল্লাহ পাক রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যত নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতের পিছনে আল্লাহর দয়া কাজ করে। যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের পিছনে আল্লাহ তাআলার দয়া আছে। আল্লাহ তাআলার দয়া যদি না থাকতো তাইলে আল্লাহ আসমান জমিন সহ গ্রহ নক্ষত্র কোনো কিছুই বানাইতেন না। আল্লাহ সব কিছু বানাইছেন দয়া করে। আর আল্লাহর যত দয়া আছে এর মধ্যে সবচাইতে বড় দয়া হলো আল্লাহ তাআলা মানুষকে কোরআন শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কুরআন। দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন। এখানে মাদ্রাসায় যারা পড়ে তারা বুঝবে আরবি গ্রামাটিক্যাল ব্যাপার হলো আল্লামা ফেইল, ফেইলে এমন ফেইল যে ফেইলটা দুইটা মফুল চায়, দুইটা মফউল চায়। আল্লামা শিক্ষা দিলেন, কে শিক্ষা দিলেন? আল্লামা ফেইলের ফাইল আগে চলে গেছে আর রহমান, দয়াময় আল্লাহ শিক্ষা দিলেন, এখানে ফাইলে মুকদ্দম। দয়াময় আল্লাহ শিক্ষা দিলেন, আর রহমান ফাইল, আল্লামা ফেইল। কি শিক্ষা দিলেন?
আল কোরআন, কোরআন শিক্ষা দিলেন। কোরআন এক মফুল। দ্বিতীয় মফুলটা কি? কাকে শিক্ষা দিলেন? এখানে ফেইল ফাইলাম আল্লামা শিক্ষা দিলেন, ফাইল হলো আর রহমান, আল্লাহ শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? কোরআন। কাকে শিক্ষা দিলেন? এখানে উল্লেখ নেই। কাকে শিক্ষা দিলেন? আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন। কাকে শিক্ষা দিলেন উল্লেখ করা হয় নাই। তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, এখানে আল্লাহ তাআলা কাকে শিক্ষা দিলেন, এখানে দুইটা ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর রহমান, আমি আল্লাহ রহমান, আল্লামাল কোরআন, শিক্ষা দিলাম কোরআন। কাকে শিক্ষা দিলেন? আল্লামাল ইনসানা ওয়াল জিন্নাল কোরআন, আমি জিন এবং মানুষ এই দুইটা জাতিকে কোরআন শিক্ষা দিলাম। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে শিক্ষা দিলেন বলেন নাই। তাফসীরের কিতাবের মধ্যে লেখেন দুইটা ব্যাখ্যা হতে পারে। এক নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ জিন এবং মানুষকে কোরআন শিক্ষা দিলেন। দুই নম্বর ব্যাখ্যা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কোরআন শিক্ষা দিলেন। আমার ভাইয়েরা, আপনার নবী আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কোন ব্যক্তির কাছে লেখাপড়া করে নাই, এই জন্য নবীকে উম্মি নবী বলা হয়। তাই বলে নবী উম্মি ছিলেন না, নবীর লেখাপড়া এতই গভীর ছিল, নবীর জ্ঞান এতই গভীর ছিল, নবীজির প্রতিটা কথা বৈজ্ঞানিকরা রিসার্চ করে এক একটা জিনিস আবিষ্কার করে। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কোনো ব্যক্তির কাছে লেখাপড়া করে নাই। কারণ হলো নবী যদি দুনিয়ার কোনো মানুষের কাছে লেখাপড়া করতেন, ওই মানুষটা নবীজির উস্তাদ হয়ে যাইত, শিক্ষক হয়ে যাইত। উস্তাদের মর্যাদা ছাত্রর চাইতে ঊর্ধ্বে।
কাজেই সিস্টেম অনুযায়ী নবীর চাইতে উস্তাদের মর্যাদা বেড়ে যেত। আল্লাহ পাক রব্বুল আলামিন চায় না নবীর চাইতে মর্যাদা অন্য কারো বেড়ে যাক, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাউলাকা মা খালাকতুল আফলাক। যদিও জয়ীফ হওয়ার ব্যাপারে অনেক কল পাওয়া যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনাকে সৃষ্টি না করলে আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো কিছুই বানাইতাম না, সব কিছু আপনার ওসিলায় দুনিয়ার জমিনে বানাইলাম। ওগো নবীজি, আপনার চাইতে অন্য কারো মর্যাদা বেড়ে যাবে না, না, কোনোদিন হতে পারে না। আমি আল্লাহ কারো মর্যাদা আপনার চাইতে বাড়ায় দিতে চাই না, বরং আমি আল্লাহ আপনার মর্যাদা সমুন্নত করার জন্যে স্বয়ং আমি আল্লাহ আপনার শিক্ষক হইয়া গেলাম। মোহাম্মদ হরগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। আল্লাহর হাবিব বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন নিজের জবান দিয়া কোনো কথা মন গড়া বাহির করে না, যতক্ষণ না পর্যন্ত জিব্রাইলের কাছ থেকে হুকুম পায়। জিব্রাইলের কাছ থেকে নবীজি যতক্ষণ পর্যন্ত ওহী না পায় ততক্ষণ পর্যন্ত নবী কোনো কথা বলে না, আর জিব্রাইল মন গড়া কিছু বলে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ জিব্রাইলকে না জানায়। আল্লাহ যখনই জিব্রাইল আলাইহিস সালামকে কোন ওহী দিয়া পাঠায়, জিব্রাইল তখনই নবীর কাছে আসে, আইসা আইসা নবীকে জানায় দেয়, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি এই ওহীটা নাজিল করেছে। তখন সময় নবীজি উম্মতের সামনে এই ওহী প্রাপ্ত হইয়া উম্মতকে শিক্ষা দেয়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে শিক্ষা দেওয়ার দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করেছে। আল্লাহ যেমন সম্মানিত, নবীর শিক্ষাটাও তেমন সম্মানিত, নবীও তেমন সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলে, নবী গো, আপনাকে আমি দুনিয়ার কোনো মানুষের হাতে লেখাপড়া করাই নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে পাঠাইয়া শিক্ষা দেই নাই, আমি আল্লাহ নিজে শিক্ষা দিলাম আপনার মান সম্মান মর্যাদা বাড়ায় দেওয়ার জন্যে। এই কারণে তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লামাল কোরআন বলে কাকে শিক্ষা দেওয়ার কথা বলেছে? দুই ব্যাখ্যার এক নাম্বার ব্যাখ্যা হলো জিন এবং মানুষকে আল্লাহ শিক্ষা দিলেন, দুই নাম্বার ব্যাখ্যা হলো স্বয়ং নবীকে আল্লাহ তাআলা কোরআন নিজের কুদরতি জবানে শিক্ষা দিয়েছে।
একটা হলো জিন এবং ইনসানকে আল্লাহ শিক্ষা দিলেন, দুই নম্বর হলো স্বয়ং আল্লাহ নিজে নবীকে শিক্ষা দিলেন। প্রথম ব্যাখ্যা যদি আমরা নেই, জিন এবং মানুষকে আল্লাহ শিক্ষা দিলেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলেন। এরপরের আয়াতে, আপাতত এখানে তাকি, এরপরের আয়াতে আল্লাহ বলেন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। এখানে প্রশ্ন, মানুষ সৃষ্টি আগে নাকি কোরআন সৃষ্টি আগে? কোরআন শিক্ষা আগে নাকি কোরআন সৃষ্টি, মানুষ সৃষ্টি আগে? আল্লাহ কি কোরআন শিক্ষা আগে দিয়েছেন নাকি মানুষ সৃষ্টি আগে করছেন? অবশ্যই বলবেন মানুষ সৃষ্টি আগে করছেন। তাহলে এখানে তো সিস্টেম অনুযায়ী বলার দরকার ছিল আর রহমান খালাকাল ইনসান আল্লামাল কোরআন। আল্লাহ দয়াময় আল্লাহ মানুষ সৃষ্টি করে মানুষকে কোরআন শিক্ষা দিলেন। এই কথাটা বলা এইভাবে বলার দরকার ছিল। আল্লাহ এইভাবে না বলে প্রথমে বললেন কোরআন শিক্ষা দিলেন, তারপরে বললেন মানুষ সৃষ্টি করেছেন। এভাবে উল্টা বললেন কেন? তাফসিরের কিতাবের মধ্যে লিখেন এর কারণ হলো দুইটা। কয় কারণ? এক নাম্বার কারণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন বুঝাইতে চায়, বান্দা তোমাকে সৃষ্টি করেছে আমি দুনিয়ার জমিনে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটা কি? সেই উদ্দেশ্যটা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহান। তোমাকে সৃষ্টি করলাম, জিন জাতিকে সৃষ্টি করলাম আমি আল্লাহর গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। আর ইবাদত করাটাই যেহেতু মুখ্য উদ্দেশ্য, বান্দা ইবাদত করতে গেলে কোরআন শিক্ষা লাগে। কোরআন শিক্ষা ছাড়া ইবাদত করা যায় না। মুখ্য উদ্দেশ্য হলো ইবাদত, আর ইবাদতের প্রধান কাজ হলো কোরআন শিক্ষা, কোরআনের জ্ঞান। এই জন্য আল্লাহর নবী বলেন তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। যেই পরিমাণ দ্বীনি ইলম শিক্ষা করলে আপনার, যেই পরিমাণ দ্বীনি ইলম শিক্ষা করলে সব মাসলা মাসাইল জানা যায়, দ্বীনের উপর চলা যায়, ওই পরিমাণ দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। এখন দ্বীনি ইলম শিক্ষা করা যেহেতু ফরজ, দ্বীনি ইলম কোরআনের ভিতরে না বাইরে? কোরআনের ভিতরে না বাইরে? আপনি যখন নামাজ পড়তে যাবেন, কোরআন আপনাকে ডাক দিয়ে বলে আকিমিস সালাতা লিযিকরি।
বান্দা, যখন আজানের সময় আজান হয়ে যায়, তখন সময় তোমার নামাজের সময় হয়ে গেল। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, রে বান্দা, যখনই নামাজের সময় হয়ে যায় তখনই তোমার উপর নামাজ পড়া আমি আল্লাহ ফরজ করে দিলাম। কিতাবাম মাওকুতা আয় ফুরিজা as-সালাতু ফি ওয়াক্তিহা, নামাজটাকে তার সময় মতো আদায় করা ফরজ করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, যখন এই নামাজের সময় হয় নামাজটাকে আদায় করো। কোরআনের জ্ঞান যদি আপনার ভিতরে থাকে, ওই কোরআন ডাক দিয়ে বলবে, বান্দা, তুমি নামাজটাকে কেমনে আদায় করবা? পবিত্রতা অর্জন করে নামাজ পড়ো। কিভাবে পবিত্রতা অর্জন করবে? কোরআন আপনাকে শিক্ষা দিল। ইযা কুমতুম ইলা সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আরে বান্দা, যখন তুমি নামাজ পড়বা, নামাজ পড়ার আগে তুমি ওযু করো, ওযু কইরা তুমি নামাজ পড়ো। আপনাকে আমাকে কোরআন বলে নামাজ পড়ো, নামাজের আগে ওযু করো। যদি কোরআনের জ্ঞান থাকে তাহলে ওই কোরআন ডাক দিয়ে বলবে, বান্দা রে, সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজাগুলো তোমার উপর ফরজ, রমজান মাসের রোজাগুলি তুমি আদায় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন আপনাকে ডাক দিয়ে বলবে, রে আল্লাহর বান্দা, রমজান মাস আসতেছে, রমজান মাসের রোজাগুলি তুমি আদায় করো। আপনার উপর যদি সামর্থ্য থাকে, কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা, তুমি হজ করতে যাও, উমরা করতে যাও, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহি জামিআ। কোরআন যদি আপনার ভিতরে থাকে, কোরআনের জ্ঞান যদি থাকে, ওই কোরআন ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দা, তুমি যেই পরিস্থিতিতে থাকো না কেন, ওই পরিস্থিতিতে তুমি আল্লাহকে স্মরণ করবা, আল্লাহকে মানবা, আল্লাহর সাথে কাকেও শরীক করতে পারবা না। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু একমাত্র আল্লাহর গোলামি করো, আল্লাহর সাথে আর কাকেও শরীক করতে পারবা না। কোরআনের জ্ঞান থাকলে কোরআন ডাক দিয়ে বলবে মাতা পিতার সাথে বেয়াদবি করতে পারবে না। ওরে বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এইভাবে প্রতিটা কাজে কাজে আপনাকে কোরআন ডাক দিয়ে বলবে, আল্লাহর বান্দা তুমি এই কাজ করো, এই কাজ করিও না, হালাল পথে চলো, হারাম থেকে বাঁচো। এইভাবে কোরআন আপনাকে দিক নির্দেশনা দিবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লামাল কোরআন, ওরে বান্দা তোমাকে কোরআন শিক্ষা দিলাম, একমাত্র আমার গোলামি করবা, হালাল পথে চলবা, হারাম থেকে বাঁচবা। হালাল পথে চলার জন্য, হারাম থেকে বাঁচার জন্য কোরআন শিক্ষার বিকল্প নাই। সর্বপ্রথম আমি আল্লাহ কোরআন শিক্ষা দিলাম তোমাকে হালাল চিনে হারাম চিনে হালালের উপর চলার জন্য, হারাম থেকে বাঁচার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।